নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকের বারটি হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই সকাল 9:30। হ্যাঁ, ঠিকই শুনছো, এখন বাজে সকাল 9:30। তার কারণ হচ্ছে আজকে কিন্তু সকালে আমি রান্নাবান্না করিনি, তোমার দাদাভাই মানা করলো। তার কারণ আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো যে আমার খুব পরিমাণ ঠান্ডা লেগেছে, গলা একেবারে বসে গেছে। তো তোমাদের সোনা পাপারও তো শরীরটা ভালো নেই, ঠান্ডা লেগেছে, তার কারণে তোমার দাদাভাই আজকে সকালে আমাদের মা ছেলেকে উঠতে মানা করেছিল। তো তোমার দাদাভাই উঠে চান টান করেছে, তারপরে গিয়ে আমরা কিন্তু উঠে এসেছি। তো এখন এসেছি হচ্ছে সোনা পাপার জন্য জল রেডি করার জন্য। তার কারণ ওকে তো সকালে ঘুম থেকে তুলেই প্রথমে খাওয়াবো, তাই কিন্তু চলে এসেছি জলটা রেডি করতে। আর তোমার দাদাভাই চান টান করে এসে একটু ঠাকুর পুজো দিচ্ছে, আর সোনা পাপাও কিন্তু খাটে বসে বসে খেলা করছে। তো এখন আমি করে নেব হচ্ছে সোনা পাপার জন্য একটুখানি গরম জল ওর বোতলে ঢেলে নেবো। মানে এটা উষুম গরম জল, যেটা আগের দিন করে রাখি ওটাই কিন্তু বোতলে ঢেলে আমি সোনা পাপাকে সকালে খাওয়াই। তো আমি ওকে এখন খাবারটা খাইয়ে নেব, তারপরে তোমাদের দাদাভাই যাবে হচ্ছে বাজারে, কারণ আমাদের মাছটা শেষ হয়ে গেছে। তো এখন তো এদিকে মাছটা বিক্রি করতে আসে না, বাজার থেকে গিয়েই নিয়ে আসতে হয়। আর আজকে সকালে রান্না না করার আরও একটা কারণ হচ্ছে তোমাদের দাদাভাই মাছ মাংস ডিম ছাড়া একেবারে খেতেই পারে না, মানে ও নিরামিষ খাবার একেবারে পছন্দ করে না, নিরামিষ দিয়ে ভাত খেতেও পারে না। তার কারণে কিন্তু ও আজকে সকালে আমাকে রান্না করতেও বারণ করেছে, যেহেতু নিরামিষ রান্না করবো, মাছ ছিল না বলে। তো ও বলল যে আমি কিন্তু তাড়াতাড়ি আগে গিয়ে মাছটা নিয়ে এসে রেখে দিয়ে তারপরে কিন্তু আমি অফিস যাব। যেহেতু শীতের সকাল, উঠতে উঠতে প্রায় অনেক বেলাই হয়ে যাচ্ছে, তারপরে তো সোনা পাপা আছে, আমি রান্না করতে এলে তো ওকে একটু ধরতেও লাগে, তাই কিন্তু মানে সকালে গিয়ে মাছটা নিয়ে আসা একদম হচ্ছিলই না। মানে কিছুদিন আগে এনে রেখেছিলো, ওটা কিন্তু শেষ হয়ে গেছে। তাই কিন্তু আজকে যেহেতু সকালে রান্নাবান্নার ঝামেলাও নেই, তারপরে উঠেছিও আমরা বেলা করে, তো আমি জলটা ফার্স্টে ফুটিয়ে বোতলে ঢেলে নিয়ে সোনা পাপাকে খাওয়াতে চলে যাব। আর এই ফাঁকে তোমাদের দাদাভাই যাবে হচ্ছে মাছটা নিয়ে আসার জন্য। তো নিয়ে এসে রেখে দিলে আমি কিন্তু ধুয়ে টুয়ে ওগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তারপরে আর বাকি যা সমস্ত কাজকর্ম আছে, মানে নিজে ব্রেকফাস্ট করব, তারপরে যাব একটু দুধ আনতে, যেহেতু আমার কাজের মধ্যে এই একটা এক্সট্রা কাজ এখন যোগ হয়েছে। এক্সট্রা বলতে ভালোই হয়েছে, যেহেতু আমরা নিচের তলায় থাকি, খুব একটা রোদ একেবারে গায়ে লাগেই না বলতে গেলে চলে। আর ছোট বাচ্চা নিয়ে তিনতলায় উঠে ছাদে বসে রোদ পাওয়ানো একদম সময় হয়েই ওঠে না। তাই কিন্তু এই দুধটা আনতে গেলে বেশ একটু গায়ে রোদও লাগে, আর সোনা পাপাও একটু মানে ঘুরে আসতে পারে, একটু হাঁটাচলা করতে পারবে, এতে কিন্তু ভালোই হয়। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জলটাও আমি মানে ঢেলে সোনা পাপাকে খাইয়ে নিয়ে, আর তোমরা দেখতে থাকো আমি সারাদিন আর কী কী করতে থাকি।
দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে মাছটা নিয়ে চলে এসেছে, আর আমার কিন্তু সোনা পাপাকে খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো প্রায় 1 কিলো মতো একটা কাতলা মাছ নিয়ে এসেছে। তো ওই মাছটাকেই মানে কিছুটা পরিষ্কার করেই দিয়েছে, তাও কিছুটা আঁশ, তারপরে ওই যে মাথার খোলসের ওই যে পাখনাটা থাকে ওগুলো সমস্ত আছে, ওগুলোকে তো একটু পরিষ্কার করেই রাখতে হবে। যেহেতু প্রত্যেক দিন সকালে উঠে আমার প্রথম কাজ থাকে হচ্ছে রান্না করা, তাই যদি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে না রাখি তাহলে কিন্তু সকালে রান্না করতেও ভীষণ ঝামেলা হয়ে যায়। তো আমি কিন্তু এখনও ব্রেকফাস্ট করিনি, ফ্রেশও হইনি। তো মাছটা যেহেতু এনে দিয়েছে তাই ভাবলাম যে সোনা পাপাকে খাওয়ানো হয়ে গেছে, তাহলে মাছটাকে আগে পরিষ্কার করে বেছে রেখে দিই, তারপরে কিন্তু আমি একেবারে ফ্রেশ হয়ে চাটা খেয়ে যাব হচ্ছে দুধ আনতে। তো দেখো এখানে কিন্তু মাছের যে একটু আধটুকু যা মানে আঁশ আছে ওগুলোকেই কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নিয়ে ভালো মতন পরিষ্কার করে একটুখানি ধুয়ে নেবো, ধুয়ে তারপর ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। তো এই মাছটা কিন্তু আজকে তো আর রান্না হবে না, যেহেতু অল্প খানিক চিকেনও আছে ফ্রিজে, তো ওই চিকেনটাই রাত্রে রুটির সঙ্গে রান্না করব। আর এখন মাছটাকে কেটে বেছে রেখে দিচ্ছি। আর মাছটা কাটতে এসে দেখছি বেশ অনেকটা পরিমাণ তেলও দিয়েছে। আর শীতকালে কিন্তু এই মাছের তেল পটকা দিয়ে আলু বেগুনের চচ্চড়ি খেতে খুব সুন্দর লাগে। তারপরে পুঁই মিচুরি তো এখানে মানে ওঠেই না, পাওয়াই যায় না পুঁই মিচুরি বলতে গেলে। এদিকের মানে ওই পুঁই ডাঁটা হচ্ছে একদম বাচ্চা বাচ্চা কচি কচি পুঁই ডাঁটা, যেগুলো একেবারে এক হাত মতো হয়, একদম গোড়া থেকে তুলে ওটাকেই ওরা বিক্রি করে আর কি। বড় পুঁই ডাঁটা বা পুঁই মিচুরি এদিকে কিন্তু পাওয়া যায় না। পুঁই মিচুরিটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, কিন্তু এদিকে যেহেতু পাওয়া যায় না তো কী আর করার আছে। তোমার দাদা ভাইও কিন্তু পুঁই ডাঁটা খেতে খুব একটা পছন্দ করে না, তো আমারও আর খেয়ে ওঠা হয় না। বাড়ি যখন যাই তখনই ধরো খাই, নাহলে এখানে থাকলে কিন্তু খেয়ে ওঠা হয় না। যেহেতু একজন খাবে না তো আমার একার জন্য আলাদা করে রান্না করতে আর ভালোও লাগে না। যেরকম আজকে তোমার দাদাভাই যেহেতু ভাত নিয়ে যাবে না, তাই আমার জন্য আর তরকারি করতেও মন হচ্ছে না। যেহেতু তোমাদের সোনা পাপা তো খিচুড়ি বা অন্য কিছু বানিয়ে দিলে ওকে তো আলাদা করে রান্না করতেই হয়, যে আমাদের মতো করে রান্না করলে ও খেয়ে নেবে এরকম তো হয় না।
তাই নিজের জন্য আর একার জন্য কী বা রান্না করব বলো? তাই কিন্তু নিজের জন্য সব রকম সবজি ভেজে একটুখানি বাড়ি থেকে আমার শাশুড়ি মা মানে ঘি দিয়েছিলেন নিজের হাতে বানিয়ে, তো ওটা দিয়েই আমার ভাত খেতে যেন বেশি ভালো লাগে তরকারির চেয়ে। যখন তোমার দাদাভাই খায় তখন দু রকম তরকারি করলে ঠিক আছে, কিন্তু নিজের একার জন্য আমার আর তরকারি করতে খুব একটা ভালো লাগে না। তখন এই সব রকম সবজিপাতি আমি কিন্তু ভেজে নিই, আর ওই যে ঘি আছে বললাম, ওই ঘিটাই ভাতে মেখে আমি কিন্তু খেয়ে নিই। আর ডিম থাকলে তখন ধরো একটু ডিম টিম সিদ্ধ করলাম। তোমার দাদাভাই কিন্তু ডিমটাও খায় না, যেহেতু ওর এখন খাসি মাংস আর ডিম খাওয়া একেবারে বারণ, কারণ ওর ওটা থেকে অ্যালার্জি হচ্ছে, যার কারণে ও এখন এক মাস ধরে একেবারে মানে বন্ধ রেখেছে। ডিমটা তো একেবারে খায় না বলতে গেলে, এক আধবার ধর যদি খায় তো খায়, নাহলে খাসি মাংসটাও ওই একদম একটু আধটু। নাহলে ও কিন্তু আগে প্রায় খাসি মাংস প্রায় খেত, মানে ওর খাসি মাংস খুব প্রিয় ছিল, কিন্তু যেহেতু অ্যালার্জিটা হওয়া থেকে ও ডিম আর খাসি মাংসটা একটু খাওয়া বন্ধ করেছে, মানে মাঝে মধ্যে খুব মাঝে মধ্যে হলেও খায়, নাহলে কিন্তু খায় না। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিছু মাছ ধোয়াটা কমপ্লিট হয়ে গেছে।
বাবা, তুমি খাবে?
তারপরে আমি কিন্তু নিজে ফ্রেশ হয়ে চলে এসেছিলাম চারুটি খেতে। তো চলো এখানে কিন্তু একটা বাউলি তো নিয়েছি আর দুটো বিস্কিট নিয়েছি।
আস্তে, ভেঙে যাবে, তোল এবারে।
আর তোমাদের সোনা পাপা দেখো বিস্কিটটাকে চায়ে ডুবিয়ে কেমন করে খাচ্ছে।
ওর বাবারে, গম ফু দিয়ে দিয়ে খেতে হয়।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলো দুধটা নিয়ে আসা যাক।
আচ্ছা, গরম না, ফু দিয়ে দিয়ে খেতে হয়। টেস্টি।
তো দেখো দুধটা নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আর তোমাদের সোনা পাপা জেদ হয়েছে হচ্ছে দুধের বোতলটাও নিয়ে আসবে, যেহেতু ভারী, দেখো কেমন করে হাতে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসছে। তারপরে দুধ টুধ নিয়ে এসে ওগুলো ফুটাতে দিয়ে তোমাদের সোনা পাপার জন্য একটু খিচুড়ি বসিয়েছি, আর আমার সবজিপাতি কেটে ভেজে রেখে দিয়ে এসেছি। তো এখন এসেছি হচ্ছে এক গামলার উপরে, দেখো একদম কাপড় উপচে উপচে পড়ছে, ওইগুলোকেই এখন ছাদে মেলতে এসেছি। এখানে কিন্তু আজকের কাঁচা কাপড়গুলো নিচের দিকে আছে, আর এগুলো হচ্ছে কালকের কেচে দেওয়া কাপড়, যেগুলো শোকে না ওগুলো তো ঘরের ভিতরে মেলে রাখি। আর এখন তো শীতকাল, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব পরিমাণ বেশি থাকে, যার কারণে অর্ধেক কাপড় চোপড় কিন্তু শোকায় না, আর ঘরের ভেতরে মেললে তো একেবারেই শোকায় না। তো ওইগুলোকে ফার্স্টে দড়িতে মেলে দিচ্ছি, তারপরে আজকের যে সমস্ত কাপড় কেচেছি ওগুলোও কিন্তু মেলে দেবো। তারপরে যাব হচ্ছে ঘরটা মুছবো, ঘর মুছে তোমাদের সোনা পাপাকে চান করিয়ে খাওয়াবো। এরকম তো টুকিটাকি মেয়ে মানুষের সারাদিন অনেক কাজকর্মই থাকে, তো ওগুলো গুনতি করতে গেলে যেন অনেক হয়ে দাঁড়িয়ে যাবে। তো বাদ দাও, প্রত্যেকেরই তো কাজকর্ম করতেই লাগে সংসারে, তাই নয় কি? নিজের সংসারে কাজকর্ম তো নিজেকেই করতে লাগবে, কেউ তো এসে আর করে দিয়ে যাবে না। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্ত কাপড় চোপড়গুলো মেলে দিই। আর তোমাদের সোনা পাপা কিন্তু ওই পাশটাই মানে খেলা করছে, তো ওকেও লক্ষ্য রাখছি আর এদিকে কাপড়গুলোও মেলে দিচ্ছি। আর রোদের তাপ একেবারে নাই বললেই চলে। তো তোমাদের সোনা পাপা কিন্তু একটু ফাঁকায় খেলাধুলো করতে খুব ভালোবাসে, কিন্তু কি করব, এখানে তো হচ্ছে খোলা ছাদ, তো তোমাদের সোনা পাপাকে মানে এখানে যে ছেড়ে রেখে একটুখানি খেলাবো এটা কিন্তু আমার ভয় করে, তাই কিন্তু ওকে নিয়ে আমি খুব একটা ছাদে আসি না।
মানে এই কাপড় শোকানোর টাইমটাই যতটুকু ওকে লক্ষ্য নজরে রাখি, আর কাপড় মেলা হয়ে গেলে ওকে কিন্তু আমি কোনো রকম করে নিয়ে যাই। ও কিন্তু যেতে চায় না, তাও ওকে অনেক ভুলিয়ে জোর করে নিয়ে যেতে হয়। তো চলো আর বাকি কাজগুলোও সেরে নেওয়া যাক।
কি করছিস? এদিকে এসো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।